হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি। তো সেদিন উদয়পুর এবং তালসারি ঘুরতে গেছিলাম। তো উদয়পুর সি বিচে সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধ্যের সময় লাল কাঁকড়া দেখতে পেয়েছিলাম। তো সেই লাল কাঁকড়ার পেছনে প্রচুর পরিমাণে ছুটছিলাম। তো শেষে দেখতে থাকো কাঁকড়াটার সঙ্গে কি করলাম। তো কাঁকড়াটা আমাদের দেখে আমি আর পাপাই দুজনেই ছুটছিলাম। তো কাঁকড়াটা আমাদের দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলো, কিন্তু ভয় পেয়ে গেলেও ও তারপরে একটা সময় স্ট্যান্ড হয়ে যায়। তো স্ট্যান্ড হয়ে গিয়ে আমাদেরকে দেখছিল। তো আমরা ওকে খুব একটা লাগাইনি, কারণ ওর ক্ষতি হতে পারে। তো খেলছিলাম, মেনলি খেলছিলাম ওর সাথে। তো বেশ ভালো লাগছিলো, বেশ মজাদার লাগছিলো। তো তোমরা ওই দেখো চুপ করে বসে গেছে এক একটা কোণে। তো ও ভয় পেয়ে গেছিলো, তো তারপরে ওকে ছেড়ে দিয়েছি। তো আমরাও দেখছিলাম, ও দেখছিল। তো ও ঢুকতে পারছিল না কোথাও। তো খুব ভালোই লাগছিল। তোমরা কে কে ওইরকম লাল কাঁকড়ার পেছনে ছুটেছো বলো এবং দেখতে দেখেছো বলো। তো আমি একটু লাইট দিয়ে ভালো করে তোমাদের দেখানোর জন্য আলো দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো এবং সাথে থেকো। টাটা।